আলাইকুম, সরাসরি পাইকারি মার্কেট ইসলামপুর থেকে চলে আসলাম। অবশ্যই আপনারা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, সামনে যেহেতু ঈদের সিজন চলে আসছে, আপনারা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস যারা যারা খুঁজছেন অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করবেন। আমাদের ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও আছে, রিসেন্টলি যে নতুন প্রোডাক্টটা চলে আসছে আপনারা অবশ্যই এই ড্রেসগুলো নিয়ে নেবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটি পাকিস্তানি কোয়ালিটির ড্রেসগুলো কিন্তু চলে আসছে, একদম নতুন ডিজাইন, এগুলো তো হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। খুবই চমৎকার ড্রেস, এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা কাপড় পিওর সুতি কাপড়, একদম পিওর সুতি কাপড়ের মধ্যে খুবই সুন্দর ডিজাইন। এগুলো কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাবেন, অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এগুলো কিন্তু অল ওভার কিন্তু এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা, নিচটা পেয়ে যাবেন ফুললি কাজ করা। এগুলো কিন্তু টিস্যু কাপড়ের মধ্যে খুবই চমৎকার ড্রেস, হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করবেন দেখে পেয়েছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এগুলো কিন্তু ওড়না পেয়ে যাবেন পিওর সুতির মধ্যে, কিন্তু খুবই স্ট্যান্ডার্ড একদম বেস্ট কালেকশন, খুবই চমৎকার ড্রেস। এগুলো কিন্তু প্রত্যেকটা ওড়না পেয়ে যাবেন কাটওয়ার্কের মধ্যে, একদম প্রিমিয়াম কোয়ালিটি। অবশ্যই ড্রেসগুলো দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এগুলো কিন্তু কালার রয়েছে দুইটা কালার, আপনাদের যেটা যেটা পছন্দ হবে আপনারা কিন্তু এক পিস এক পিস করে কমপক্ষে 6 পিস ড্রেস নিতে পারবেন সরাসরি পাইকারি দামে, অথবা আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে পাইকারি মার্কেট ইসলামপুর, বিজনেস পয়েন্ট মার্কেটে তিনতলায়। এখানে কিন্তু আমাদের মেগা শোরুম চলে আসছে, তো আপনারা কিন্তু অবশ্যই ভিজিট করবেন। সামনে যেহেতু ঈদের সিজন, আপনার প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস কিন্তু আমাদের থেকে পেয়ে যাবেন। স্ক্রিনশট পাঠিয়ে সরাসরি চলে আসবেন আমাদের শোরুমে। খুবই চমৎকার ড্রেস, অবশ্যই এই ড্রেসগুলো কিন্তু আপনাদের শোরুমে অথবা বাসায় বসে ইজিলি বিজনেস করতে পারেন। এগুলো কিন্তু অবশ্যই হোম ডেলিভারি পেয়ে যাবেন। অবশ্যই ড্রেসগুলো কিন্তু স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন।